ঋতুর রাজা তো বসন্ত, আবার অসুখের সময়টাও বসন্ত। আবহাওয়ার পরিবর্তনে অনেক রোগী এখন। তবে যারা ক্লিনিকের যারা মালিক তারা বলে না বসন্ত বারবার আসুক। সাইকেলের চাকা ফুটো হলে, গাড়ির চাকা ফুটো হলে যারা চাকা সারায় তারা খুব খুশি। আল্লাহ যারা দিয়ে যে রিজিক দেওয়া হয়, তাই না? ভলকানাইজিং এর এক দোকানদার আমার খুব ভক্ত। শীতকালে দেখা হলো, বললাম ভাই কেমন আছেন? খুব হুজুর খুব ভালো আছে, কিন্তু ব্যবসা ভালো না। কেন? চাকা ফুটা হয় না। যাই হোক, আমরা সুস্থ আছি। এত বড় একটা নিয়ামতকে সাথে নিয়ে আমরা আসতে পেরেছি জান্নাতের বাগানে। শুকর আদায় করছি, মোহাব্বতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। সবাই বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, মানুষের আশার ভাবসাব দেখে মনে হচ্ছে, মনে হয় মোনাজাত পর্যন্ত আসা হবে মানুষের। আলহামদুলিল্লাহ। না, এটা না, ঠিক আছে। আমাদের দেশে একটা সিস্টেম হলো কি জানেন, জুমার আজান হয় সোয়া বারোটায়, মুসল্লি হাজির হয় একটা উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে। এটা আমার দেশের মুসল্লিদের একটা নেচার। কাগে ভাগে যায় আর সময় নষ্ট করার কি দরকার? একদম নামাজ শুরু হওয়ার তিরিশ সেকেন্ড আগে হাজির হলেই হয়ে গেল না। ভালো কাজে দ্রুত আসার জন্য একটা হাদিস এসেছে যে জুমার দিন সবার আগে মসজিদে ঢুকবে আল্লাহ তাআলা তাকে একটা উট কুরবানির সওয়াব দিয়ে দেন। মানে কি, মাহফিলে যে সবার আগে আসবে তার সওয়াব কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? বেশি হওয়ার কথা। যাই হোক, দিনের বেলা মাহফিল এলাকায় হয় না মনে হয়, খুব কম, এটাই প্রথম।
এই প্রথম বলা যায়, এই এটাই পৌর এলাকার প্রথম মাহফিল।
তাই আচ্ছা, অথচ আমি এবছর মনে হয় রাতের চাইতে আমি দিনেই মাহফিল বেশি করেছি। তাও কোথায় জানেন? আপনার পাশাপাশি তো গোটা দেশেই, এদের কেশবপুর, যশোর সদর, বাগেরহাট, অনেক জায়গাতে দিনের বেলা মাহফিল হয়।
এলাকা।
তো যাই হোক, শুরু যখন হলো এখন চালু থাকবে, জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, প্রথমবারের মতো তারা শুরু করেছেন এবং মাহফিলটাও প্রথম স্টার্ট হলো। এটা প্রথম স্টার্টিং এ তারা অনেক সুন্দর করেছেন। জি বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা এসেছি এখানে, আমরা শুধু শুনতে এসেছি না আমল করব এমন নিয়তে এসেছি বলেন? যা শুনবো আমল করব, যদি এমনটা নিয়ত হয়ে থাকে তাহলে মাহফিল কবুল। আর যদি মনে হয় যে এরকম যে হুজুর আসলো দেখি, হুজুরের ভাবভোগ দেখি, সুরটা দেখি, একটু মোশান দেখি, দেখি গরম হয় কিরকম, এরকম নিয়ত যদি হয়ে থাকে তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আমরা এসেছি আমলের নিয়তে, জোরে বলি ইনশাআল্লাহ। কারণ এই দেশে যে পরিমাণ ওয়াজ হয়, আমার তো দেখা হাজার হাজার মাহফিল হচ্ছে, কিন্তু আমলটা কোথায়? সুদের বিরুদ্ধে আমরা কত কথা বলি, কিন্তু সুদ কি আজকে কমছে না বাড়ছে? এটা ওয়াজের বরকত নাকি? আমল নাই যে। আমরা শুনি কিন্তু আমল করি না, আমরা বলি কিন্তু আমল করি না। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন বলতে যাও সেই কথা যেটা তুমি পালন করো না? কে বলছেন এটা? আল্লাহ তাআলা বলছেন। আমার বন্ধুগণ, ঈমান আছে আমল নেই, আমল আছে ঈমান নেই, কোনো লাভ হবে না। ঈমানও থাকতে হবে, আমলও থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষের দিকে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে এবং আমল যারা করবে, ঈমানও থাকতে হবে, আমলও থাকতে হবে। সে আমলটা হতে হবে সালেহ আমল, নেক আমল হতে হবে। এই দুইটার সমন্বয়ে যদি কোনো বান্দার থেকে যায়, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাকে আমার প্রতিবেশী বানায়া ফার্স্ট ক্লাস জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া নেব। কার কথা? তাহলে ঈমান থাকতে হবে, আমল থাকতে হবে, শুনতে হবে, আমল করতে হবে। লিওনেল মেসি একজন খেলোয়াড়, চিনেন না?
সবাই চেনে। কি শুরু হলো, কি খেলা! রাত তিনটার দিকে উজু কইরা তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়াও করে, আল্লাহ আমার দল যেন জিতে। বুঝলেন, খেলা তো তাহাজ্জুদের সময় হয়েছে রাত তিনটার দিকে। এই লিওনেল মেসি তার কোটি কোটি টাকা শিক্ষা ডিপার্টমেন্টকে দান করেছে। ভালো কাজ না? কিন্তু ভালো কাজ হলে হবে কি, নেক আমল হলো, কিন্তু কি নাই? ইমান নাই। তুরস্কে, সিরিয়াতে, এই বিশাল এই বিধ্বস্ত জনপদে পর্তুগালের একজন খেলোয়াড় রোনালদো, সে কোটি কোটি টাকা সেখানে দান করেছে। ভালো উদ্যোগ, নেক আমল, এটা ভালো কাজ তো, কিন্তু কি নাই? ইমান নাই। লাভ হবে? লাভ হবে না। তাহলে ইমান আছে আবার নেক আমল নেই। ইমান নাম হলো ইমান আলী, কিন্তু নামাজ পড়ে না। নাম হলো রমজান আলী, রমজানে দুপুরবেলা ভাত খায় বলে। নাম হলো আতর আলী, বিড়ি আর গাজার গন্ধে কাছে যাওয়া যায় না। নাম কি রাখছে? আতর আলী। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস্ট হলে চিত হয়ে পড়ে। নাম দিয়ে কাজ হবে না তো, কাম থাকতে হবে, ঠিক কিনা? ইমান এবং আমল থাকতে হবে। আমরা যারা এসেছি আজকে এখান থেকে কিছু মেসেজ নিয়ে যাব, বাস্তব জীবনে এটা আমল করব। মূল্যবান কথা বলতে বেশি সময় লাগে না, ঘন্টা ঘন্টা লাগে না, একটা মিনিটও যথেষ্ট। আমার নবীজি তার বিদায় হজের ভাষণে যত কথা বলেছেন সব হাদিস আগে রেকর্ড হয়েছে। সবগুলোকে যদি আপনি পড়তে যান, এটাকে যদি আপনি বিবৃতি নবীর মতোই দিতে যান, সময় লেগে যায় বিশ থেকে পঁচিশ মিনিট। এই বিশ পঁচিশ মিনিটের বক্তৃতায় মানবতা নিয়ে, আখেরাত নিয়ে, তাওহীদ রিসালাত নিয়ে যত কথা বান্দার দরকার সব কথা আমার নবীজি বিশ পঁচিশ মিনিটে কাভার করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর আমার দেশে ঘন্টার পরে ঘন্টা ওয়াজ করার পরে বলে, হুজুর কি ওয়াজ করলেন, এটা হলো আরো করা লাগতো। কিন্তু আমলের নিয়ত যদি থাকতো বেশি লাগতো না। আমরা আমল করব, জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীর কাছে এক সাহাবী বলেন, হুজুর আপনি আমার একটা ওয়াজ দেন, আমি বেশি আমল করতে পারবো না।
আমার নবীজি বললেন, সাহাবী, একটা আমলই আমি তোমাকে শিখায় দিচ্ছি, সেটা আমল হলো জীবনে কখনো মিথ্যা কথা বলবে না, যাও। সাহাবী খুব খুশি, কিন্তু প্রথম যুগে ইসলাম কবুল করেছেন, শুরুতেই তিনটা বদভ্যাস তার মধ্যে ছিল, চুরি করা, জেনা করা, মদ খাওয়া। নবীর কাছে হাজির হয়েছেন সকালবেলা। নবীজি বলছেন, সাহাবী, গত রাতে কিসের বোতল হাতে নিয়েছ? সাহাবী কেঁদে কেঁদে বলছেন, হুজুর, আল্লাহর কসম করে বলি, কালকের থেকে আর মদের বোতল হাতে নেব না। পরের দিন সকালবেলা হাজির হয়েছেন, রাসূল বলেন, সাহাবী, গত রাত্রে তুমি কোন নারীর সামনে দাঁড়িয়েছো? হুজুর, আল্লাহর কসম কোনোদিন জেনার কাজে যাব না। আমার বন্ধুগণ, তৃতীয় দিন সকালবেলা রাসূল বলেন, সাহাবী, গতকাল তুমি কার ঘরে প্রবেশ করেছো? হুজুর, আল্লাহর কসম করে বললাম, আজকে থেকে আর জীবনে চুরির কাজে যাব না। একটা আমল তাকে তার গোটা সমস্ত পাপ থেকে তাকে দূরে রাখতে পারলো মিথ্যা ছেড়ে দেওয়ার কারণে। আমার বন্ধুগণ, আল কিযবু উম্মুল খাতিআত, মিথ্যা হলো সমস্ত পাপের জননী। আজকে মিথ্যা কথা আছে না নাই? এখন একটা প্রশ্ন করি, সবচেয়ে মিথ্যা কথা বলে কোন শ্রেণীর মানুষ বলেন তো দেখি?
লিডার নেতারা বলে, নেতারা বলে
আস্তে, এই থামে। খুলনা তো এলাকায় তো বাঘ থাকে, তাই না? বাঘ তো সুন্দরবনের না?
সুন্দরবনে থাকে।
হ্যাঁ, ওই তো একই তো একই অঞ্চল তো। সম্মানিত ভাইয়েরা, অথচ যারা ইমামতি করবেন, ইমামতি মানে কি? নেতৃত্ব দিবেন, লিডার যারা হবেন, যারা ইমামত পাবেন, যারা রাইস হবেন, যারা লিডার হবেন, তাদেরই চরিত্র হবে তারা কখনো মিথ্যা কথা বলবে না। এই পৃথিবীর সকল লিডারদের বড় লিডার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তার জীবনে একটা মিথ্যা কথা ছিল? তিনি কি লিডার ছিলেন না? দেশ চালান নাই? দেশ চালান নাই তিনি? ব্যাংক চালান নাই? প্রশাসন চালান নাই? প্রতিরক্ষা চালান নাই? সব তো চালিয়েছেন। মিথ্যা দিয়া না সত্য দিয়া? সত্য দিয়ে। বড় আফসোস, আমাদের সারাদিনের যত কথা আমরা বলি, অধিকাংশ লোকের কথার মধ্যে মিথ্যার পরিমাণটাই বেশি।
হজেও যায় আবার, ট্রিপল হাজি, তিনবার পর পর হজ করে, ট্রিপল হাজি, হ্যাটট্রিক। যদি বলা হয় ভাই আসেন তো, কারে তুমি ভাই বলো, শুধু হাজি খাও, চার লাখ টাকা খরচ করে হজ করে আসছে, হাজি খাও না মানে? কিন্তু উনি একজন আবার সুদখোরও, তাহলে বলা উচিত আলহাজ সুদখোর, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, নাম দিয়ে কি করবেন? নাম দিয়ে কোনো লাভ নেই, থাকতে হবে কাম। নবীর ছেলে হয়ে তো লাভ হয় নাই, নবীর বাপ হয়েও তো লাভ হয় নাই, পীরের ছেলে হয়ে লাভ নাই। আমার মাহফিল ছিল চট্টগ্রাম, ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানে চড়ে যাব। তো বোর্ডিং পাস নিয়ে আমি ভিতরে ঢুকে বসবো কোথায়, বসার জায়গা পাচ্ছি না। সব জায়গায় তো এখন পুরুষ বেশি না মহিলা বেশি? মাহফিলেও, আজকের মাহফিলেও মহিলা। যাবেন কই আপনি? সামনে রমজান আসছে, শেষ দশক হলো কদর, কদর তালাশের শেষ দশক, কদর তালাশ করা। আর শেষ দশকে সমস্ত মার্কেটে পুরুষ বেশি না মহিলা বেশি? ওরা মার্কেটে কদর তালাশ করে, ঠিক আছে না? আচ্ছা, এগুলো কথা কি বলার দরকার আছে না? আচ্ছা, আমি বসার জায়গা পাচ্ছি না, বসবো কোথায়? সব জায়গায় শুধু, এখন তো মেয়েদের গায়ে কাপড় চোপড় পরা লাগে না, এখন নাকি আধুনিক হতে হলে খালি গায়ে থাকতে হয়। যে যত উলঙ্গ হবে সে তত আধুনিক হবে। তাই যদি হয় তাহলে তো বনের পশুগুলি তো বেশি আধুনিক হওয়ার কথা। আমি হুজুর খুঁজতেছি, বসি কোথায় বসি কোথায়, দেখি এক কোনায় মাথায় টুপিওয়ালা একজন মুরব্বী বসে আছে। তো ভাবলাম আমি সেখানে যে আমিও টুপিওয়ালা, পাশে গিয়ে বসলাম, বসে সালাম দিলাম। উনি আমার টুপির দিকে চেয়ে থেকে আর উত্তর নিলেন না, মানে ওনার টুপি আর আমার টুপি মিলে নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? আমার দেশ কিন্তু বিচিত্র। আমার দেশের টুপি দেখে সালাম দেওয়া নেওয়া হয়। টুপি যদি মিলে তাহলে সালাম দেয়, আর টুপি যদি না মিলে তাহলে কি করে না, সালাম দেয় না। এটা কোন গ্রুপ? গ্রুপ আগে দেখে। অথচ আমাদের কোনো গ্রুপ আছে? আমাদের গ্রুপ কি? আমাদের পরিচয় কি বলেন? আরো জোরে বলেন। সকল মুসলমানের সালাম কি দুই রকম না এক রকম? দুই রকম না এক রকম? এক রকম। তো আমি সালামের উত্তর যখন আমি পেলাম না, আস্তে করে বসে বললাম, মুরব্বী আমি তো সালাম দিয়েছি, আপনি তো উত্তর নিলেন না। তো ঠিক আছে মুরব্বী, আপনার পরিচয়? চোখ এইরকম বড় বানায় বলে, আমি অমক পীরজাদা।
আমি পীরকে খারাপ বলি না, হক্কানি পীর যদি হন অবশ্যই আমরা তাদেরকে সম্মান করি। আলহামদুলিল্লাহ বলেন। বাগেরহাটে শুয়ে আছেন কে? উনি কি হক্কানি না? হ্যাঁ। শাহ মখদুম শুয়ে আছেন রাজশাহীতে, এরপরে সিলেটে শুয়ে আছেন শাহজালাল ইয়েমেনি, ইয়েমেন থেকে এসে রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে মোকাবেলা করেছেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আওলাদ রসুল ভারতবর্ষে এসে রাজা পৃথ্বীরাজকে পরাজিত করে কালিমার পতাকা ভারতবর্ষ উড্ডীন করেছে। পীরকে ভালোবাসি, কিন্তু খাজার নামে গাঁজা খাবা এটা আমরা মানব না। খাজার নামে গাঁজা খাওয়া লোক আছে না নাই? আচ্ছা, যখন বলছে আমি পীর জাদা, আমি শুনলাম, শোনার পরে আমাকে বলছে আপনি কে? আমি বললাম আমি হলাম নবী জাদা। তো উনি আমার দিকে চেয়ে থেকে বলতেছে, ভাই আপনি এটা কি বললেন? হ্যাঁ, আপনি যদি পীরের ছেলে পরিচয় দিয়ে যদি পীর জাদা হতে পারেন, আমার বাপ আদম, আমি তার ছেলে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি হলাম আদম সন্তান, আদমের ছেলে। আমার বাপ হলো নবী, আমি তার ছেলে জাদা, নবী জাদা, এক ডিগ্রি উপরে থাকলাম। উনি চুপরে চুপ থেকে আর কিছু বললেন না, শুনলেন। সম্মানিত ভাইরা, লাভটা কি? কোনো লাভ নেই। কোরাইশ বংশে জন্ম নিয়েও লাভ নাই, নবীর ছেলে হয়েও লাভ নাই, নবীর বাবা হয়েও লাভ নাই। যদি লাভই হতো নূহের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত, ইব্রাহিমের বাবা আজর জান্নাত পেয়ে যেত, আমার নবীর আপন চাচা আবু লাহাব জান্নাত পেয়ে যেত, আমার নবীর পিতৃব্য খুবই কাছের মানুষ, নবীর সঙ্গে যে লোক হেঁটেছেন নেক আমলও তার ছিল, নেক আমল ছিল, কিন্তু তার আবু তালেবও জান্নাত পেয়ে যেতেন, কিন্তু কি নাই? ঈমান নাই। আবু তালেবের কি নাই? তার আবার আমলটা ছিল কিন্তু ঈমানটা ছিল না। এই জন্য বংশ দিয়ে কোনো পরিচয় দিয়ে লাভ নাই, বাবার পরিচয় দিয়ে লাভ নাই। কিসের চৌধুরী, কিসের সম্রাট, কিসের মোগল, কিসের পাঠান, কিসের সৈয়দ, এই সমস্ত পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। মহান রব্বুল আলামিন সোজা সাপটা বলে দিলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলুন আল্লাহু আকবার।
ও পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক নর এবং নারী থেকে, এবং সেখান থেকে বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে দিয়েছি, ভাষা বর্ণ ভিন্ন করে দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে তোমাদের মধ্যে সেই বান্দায় আমি আল্লাহ আমার কাছে সম্মানিত, যে বান্দা আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে, মোহাব্বত করে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, আমাদের পরিচয় হবে হচ্ছে ঈমান এবং আমল, ঈমান এবং আমল। অনেক কথা আছে, একটা বিষয় কিন্তু স্পষ্ট হলো, আমল ছাড়া ঈমানের মূল্য নেই, ঈমান ছাড়া আমলের মূল্য নেই, এটা ক্লিয়ার হলাম। এখন আসেন, আমরা যে কিতাব থেকে আমরা কথা শুনি এবং বলি, সেই কিতাব কি দুনিয়ার না আসমানের? আসমান থেকে যেটাই আসে সেটার বরকত কম না বেশি? বেশি। ধরুন বৃষ্টি আসে, আকাশের বৃষ্টি আর এই চায়না মেশিন দিয়া মানে সেচ দিয়া যে পানি বের হয়, এই পানি আর আকাশের পানি কি একরকম? বরকত কোনটাতে বেশি? আকাশের পানিতে বরকত বেশি। কেন? এই জন্য বেশি, সায়েন্স বলতেছে আকাশ থেকে পানি জমিনে পড়েই নাই, শুধু মেঘের তর্জন গর্জন হচ্ছে। সায়েন্স বলছে প্রতিটি আকাশের গর্জনে লক্ষ লক্ষ মেট্রিক টন ইউরিয়ার কাজ জমিন করে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বৃষ্টি হওয়ার আগেই মেঘের ডাকি মাটির উর্বরতা বেড়ে যায়, আর বৃষ্টি হলে তো কথাই নাই। আসমান থেকে নাজিল হওয়া পানির যেমন বরকত বেশি, তেমনি আসমান থেকে যে কিতাব এসেছে এই কিতাবের বরকতই তো বেশি। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এই কিতাবটাকে আমরা শুধুমাত্র নামাজে ব্যবহার করি, শুধুমাত্র মানে ধর্মীয় কিছু আচার অনুষ্ঠানে আমরা এটাকে ব্যবহার করতে চাই। যেমন ধরুন এই একজনের একটা অনুষ্ঠান হবে।